Asian Outsourcing Institute থেকে স্টুডেন্ট কোঅর্ডিনেটর ঐশী বলছিলাম। তো আজকে চলে এলাম আবারও আপনাদের জন্য নতুন আরেকটি ক্লাস নিয়ে, যে ক্লাসটি থাকবে আউটসোর্সিং এর উপরে। আমি অলরেডি দুটো ক্লাস করিয়েছি আপনাদের আউটসোর্সিং এর উপরে, দুটো তিনটের মতো ক্লাস আমার হয়ে গেছে আউটসোর্সিং এর উপরে। তো এই ভিডিওটা আপনাদের জন্যই থাকবে, যেটা টপিক মূল থিমটা থাকবে আউটসোর্সিং। তো কথা না বাড়িয়ে আমি আমার কাজ শুরু করব। আর হ্যাঁ, যদি আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন। আরেকটা কথা বলে রাখি, অনেকেই আছে যারা অন্যান্য টপিক নিয়েও পারেন না কিংবা অন্যান্য টপিক নিয়ে আপনাদের কোনো ধারণা নেই। তো আপনারা যদি আপনাদের যদি প্রয়োজন হয় যে আমার এই টপিকটা সম্পর্কে জানতে হবে, সেটা আপনারা অবশ্যই আমাকে জানাবেন, আমি অবশ্যই আপনাদের প্রবলেমে সলভ করে দেওয়ার চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে আমি আমার স্ক্রিনে চলে যাব। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। তো কথা না বাড়িয়ে আমি আমার স্ক্রিনে চলে যাই।
ওকে, তো আমি আমার স্ক্রিনে চলে এলাম। আজকে আমার টপিকটা থাকবে হচ্ছে ফ্রিল্যান্সিং করে কিভাবে অনলাইনে আয় করবেন। তো ফার্স্ট টাইম যেটা বলবো, ইন্টারনেট থেকে টাকা আয় করতে চান? আপনার উত্তর যদি হ্যাঁ হয় তবে এটি নিশ্চিত যে আপনি একবার হলেও freelancer এর নাম শুনেছেন। তবে ফ্রিল্যান্সিং কি এবং কিভাবে এর শুরুটা হয় সব ব্যাপার নিয়ে কিন্তু আপনাদের জানা উচিত, কিংবা অনেকেরই কৌতূহল থাকে। তো ফার্স্ট অফ অল আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম কীভাবে ফ্রিল্যা মানে ফ্রিল্যান্সিং কী, এই জিনিসটা সম্পর্কে আপনাদেরকে ধারণা দিয়েছিলাম। আজকে টপিক হবে ফ্রিল্যান্সিং করতে কী কী প্রয়োজন কিংবা ফ্রিল্যান্সিংয়ে কীভাবে আপনি অনলাইন করতে পারবেন। তো প্রথমত আমাদের যেটা ফ্রিল্যান্সিং করতে যা যা প্রয়োজন পড়বে, যেমন হচ্ছে যে ফ্রিল্যান্সিং করতে এটা নিয়ে আসলে তর্কের শেষ নেই। অনেকেই বলেন যে আপনি আপনার যদি কোনো কাজের দক্ষতা থাকে এবং সেটি আপনি সম্পূর্ণ করতে সক্ষম হন তবে ফোনেও ফ্রিল্যান্সিং করা সম্ভব। তবে মোবাইল ফোনে ফ্রিল্যান্সিংয়ের ব্যাপারটা নির্ভর করে হচ্ছে কী ধরনের কাজের কথা বলা হচ্ছে তার উপর। বর্তমানে কম বেশি বেশিরভাগ ফ্রিল্যান্সিং কাজ করার জন্য কিছু সাধারণ উপাদান প্রয়োজন হয়, যেমন কম্পিউটার বা ল্যাপটপ, ইন্টারনেট কানেকশন, কাজের দক্ষতা, কাজে লাগানোর মতো সময়। তো ফ্রিল্যান্সিং করার বিভিন্ন রকমের ওয়েবসাইট ওয়েবসাইটও আছে, যেগুলো আমি নেক্সট ক্লাসে বলবো। তো আজকের ক্লাসে যেটা আমি বলবো সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং করে কীভাবে অনলাইনে আয় করতে পারবেন। মানে আপনি যদি ফ্রিল্যান্সিং সাইটগুলো থেকে ফ্রিল্যান্সিং সাইটগুলোতে যদি আপনি আপনার কাজের দক্ষতা দেখাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি অনলাইনে আয় করতে পারছেন ফ্রিল্যান্সিং থেকে। দেন ফ্রিল্যান্সিং করতে কী কী প্রয়োজন? অবশ্যই আপনাদের কম্পিউটার, ল্যাপটপের প্রয়োজন পড়বে, ইন্টারনেটের প্রয়োজন পড়বে, কাজের দক্ষতার প্রয়োজন পড়বে। দেন আপনার কাজে লাগানোর মতো সময় আছে কি না সেটারও প্রয়োজন পড়বে, ঠিক আছে? কারণ আপনি ফ্রিল্যান্সিং যদি করতে চান তাহলে অবশ্যই আপনাকে সেই ক্ষেত্রে ধৈর্য অবশ্যই রাখতে হবে freelancing করার ক্ষেত্রে। আর আপনি যদি সব দক্ষতাগুলো, মানে আপনি যেগুলো freelancing ক্ষেত্রে কাজে লাগাতে চান সেই জিনিসগুলো যদি আপনি শিখে একবার দক্ষতা হয়ে যান, তারপর যদি আপনি ওই ওয়েবসাইটগুলোতে গিয়ে আপনি আপনার কাজগুলো দেখান, সেক্ষেত্রে কিন্তু আপনি সেখান থেকে আয় করতে পারছেন। তো ফ্রিল্যান্সিংয়ের ওয়েবসাইট কিন্তু নানা রকমের ওয়েবসাইট থাকে, একটা দুটো ওয়েবসাইট না। তো সেখানে আপনি আপনার কাজগুলো পোস্ট করে দেন, আপনি বায়ারের মাধ্যমে কিন্তু আপনি কাজগুলো পাবেন এবং সেই ক্ষেত্রে কিন্তু আপনি ইনকামটা করতে পারবেন। তো এটা হচ্ছে যে অনেকেই বলে যে মোবাইলে হচ্ছে freelancing করা যায়, কিন্তু মোবাইলে কিন্তু সম্পূর্ণটা ফ্রি করা যায় না। আপনাকে অবশ্যই কম্পিউটারের প্রয়োজন পড়বে, আপনি মোবাইলে কিন্তু সবটুকু ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে পারবেন না। তো আজ আর আমার নেক্সট টপিক যেটা ছিল freelancing করতে কী কী প্রয়োজন, সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন কী কী প্রয়োজন পড়বে freelancing করতে। তবে আমি মনে করব যে আপনি freelancing করার আগে ফ্রিল্যান্সিংয়ের যে দক্ষতাগুলো গুলোর প্রয়োজন, যেগুলোর মাধ্যমে আপনি কাজগুলো করবেন এবং টাকা ইনকাম করবেন, সেই দক্ষতাগুলো আগে আপনাকে শিখতে হবে, সেই জিনিসগুলো আগে আপনাকে শিখতে হবে। দেন আপনি freelancing অনলাইনে আয় করতে আসবেন এবং ফ্রিল্যান্সিংয়ের যেগুলো প্রয়োজন সেগুলো আপনার দরকার, সেগুলো নিয়ে আপনি freelancing করতে পারবেন। আর একবার যদি আপনি freelancing শুরু করে দেন তাহলে আমি মনে করি যে আপনি অনলাইনে টাকা আয় করতে পারবেন। তো আশা করি আজকে টপিকটা আপনারা বুঝতে পেরেছেন। নেক্সট ক্লাসে আমি আপনাদেরকে বলবো যে ফ্রিল্যান্সিংয়ের জন্য আপনি কোন কোন ওয়েবসাইটগুলো আপনি পাবেন, ওয়েবসাইটগুলো বিশ্বস্ত ওয়েবসাইটগুলো, তো সেগুলোর নাম হচ্ছে আমি নেক্সট এপিসোডে বলে দেবো। তো আজকের মতো আমি এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন।